দর্শক সময় আমাদের অফিসিয়াল ফেসবুক লাইভ থেকে আপনাদের স্বাগতম আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের ঐতিহ্যবাহী কিংব্রিজের আলিয়ামজোদের ঘড়ির সামনে এখানে একটা মর্মান্ত্রিক মর্মান্তিক হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে আমরা শুনেছি একজন লোককে প্রকাশ্যে এখানে খুন করা হয়েছে এবং যে ব্যক্তি খুন করেছে তার পরিচয় পাওয়া যায়নি এবং যে খুন হয়েছে তাকেও আমরা পরিচয় শনাক্ত করতে পারেনি তবে পথচারীরা অনেকে বলছেন যে তাকে সম্ভবত পায়ে রক কাটা হতে পারে এবং যে এটা করেছে বা যে এটা ঘটনা ঘটিয়েছে সে প্রকাশ্যে হেঁটে মানুষের সামন দিয়ে কিনব্রিজের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত হয়ে সে হেঁটে হেঁটে চলে গেছে কিন্তু তার হাতে ছুরি থাকায় অনেকে তাকে বাধা দিতে পারেনি আমি যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে দেখেন ঘড়ি কিনব্রিজের আলি আমজদের ঘড়িগড়ের ঠিক সামনে এই দুর্ঘটনা ঘটছে আমরা এখানে একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো যেটা উনি হয়তো কিছুটা দেখে থাকতে পারেন ভাই আপনি কি দেখছেন যদি একটু বলতেন আমাদেরকে ভাই শুরুতে আমরা এখানে ব্যবসা করি হকার আর কি তো আমরা তো কিনব্রিজের উপরে আসি তো এখানে যে লোকটা আপনার চুরি দিয়ে আঘাত করছে এই লোকটারে আঘাত করার পরে আমরা এই পাশে চলে আসি আসার পরে এই লোকটা বলতেছে যে ভাই আমাকে বাঁচাও আমাকে বাঁচাও ধরো সবাই ধরো শুরুতে কেউ আসে নাই তারপরে দু এক মিনিট পরে আপনার অনেক মানুষ জড়ো হয়েছে এবং তারে নিয়ে গেছে আর দেখলাম যে তার পায়ের পায়ের মধ্যে আপনার চুরি দিয়ে আঘাত করছে সম্ভবত রক্ত খাইতে পেরেছে অনেকগুলা রক্ত বের হইছে এবং সে কাতরাইতেছে তারপরে আপনার লোকজন এখান এখান থেকে তারে হসপিটালে নিয়ে গেছে আর যে লোকটা যে লোকটা আপনার ছুরি দিয়ে আঘাত করছে সেই লুকটা আমাদের সামনে দিয়ে তারা আমরা ধরতে পারি নাই তার হাতে ছুরি ছিল দাঁড়ালো বলছে আমরা আমাদেরকে মানে অস্ত্র দিয়ে আঘাত করবে সেজন্য আমরা তাকে আপনার কিছু করতে পারি নাই সেই দিবালোকে প্রকাশে একটা মানুষের রোগটা এইভাবে খেটে দিলো আসলে এটা খুব দুঃখজনক মোরমাত্রিক একটা ঘটনা এটা আমরা কেউ আশা করি নাই আমরা যারা ছিলাম এখানে মোটামুটি অনেক মানুষই ছিল কিন্তু কোনো মানুষ শুরুতে এগিয়ে আসে নাই তারপরে আপনার কয়েকজন মানুষ আসার পরে তারপরে সবাই আসছে তো এই লোকটা অনেক কাতরাই ছিল আপনার অনেক ব্যথা পাইছে একবারে রোগটা কাটিয়ে ফেলছে আর কি যে লোক আহত হয়েছে বা যে যাকে আঘাত করা হয়েছে ওনাকে কে উদ্ধার করছে বা কারা নিয়ে গেছে এখানে আপনার এই নিচে অনেক মানুষ ছিল উনি যখন চিৎকার দিছে তখন আপনার মানুষগুলা অনেক আসছে আসার পরে একটু দেরিতে নিচে আর কি ওনারে মেডিকেল এমনিতে শুরুতে কেউ নাই তারপরে মেডিকেল নিছে নাকি পুলিশ পুলিশ আসে নাই ভাই পুলিশের থানার সামনে ঘটনাটা ঘটছে দুঃখজনক বিষয় প্রশাসন এটা মানে একবারে আসে নাই ঠিক আছে এই ধন্যবাদ ভাই দর্শক আপনারা শুনছিলেন যে এখানে হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে সেটা সম্ভবত এগারোটা পনেরো মিনিটের সময় হবে একজন লোক আরেকজন লোককে কি কারণে বা কেন এটা করছে পথচারী যারা বা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন ওনারা আসলে বলতে পারেননি তবে এখানে আপনাদেরকে আসলে রেকট্রিকশন থাকায় ফেসবুকের দেখাতে পারতেছি না এখানে সড়কের উপরে প্রচুর রক্ত পড়ে আছে এখানে উৎসুক জনতা ঘিরে রক্তগুলা দেখতেছে এবং যে লোকটা আক্রমণ করছে সেই লোকটা সেই লোকটাকে ছুরি দিয়ে সম্ভবত পথচারীরা বলছেন যে এটা পায়ের রক কেটে দেওয়া হতে পারে এবং আমরা যদিও দেখিনি প্রত্যক্ষ দোষীরা বলছেন এবং উৎসুক জনতা এখানে ছিল কিন্তু কেউ তাকে ধরার চেষ্টা করেনি যেহেতু তার সাথে তার সাথে ছুরি ছিল তো তাকে রক্তাক্ত অবস্থায় ফেলে রাখা এবং সে চিৎকার ওই যে লুকটাকে প্রকাশ্যে আঘাত করা হচ্ছিল তা সে প্রকাশ্যে চিৎকার চেঁচামেচি করছিল সাহায্যের জন্য কিন্তু আঘাতকারীর হাতে ছুরি থাকার কারণে কেউ তাকে উদ্ধার করতে আসেনি এবং পরবর্তীতে সেই লুকটা আঘাতকারী সেই লুকটা অর্থাৎ যে যাকে খুনি বলা হচ্ছে সে বীর দর্পণে ব্রিজের উপর দিয়ে দক্ষিণ প্রান্ত হয়ে উত্তর প্রান্ত হয়ে দক্ষিণ প্রান্ত চলে গেছে কিন্তু পরিতাপের বিষয় এইটা যে এখন পর্যন্ত যদিও এটা থানার কয়েক গজের কাছাকাছি এই ঘটনাটা ঘটেছে কিন্তু এখন পর্যন্ত থানার প্রশাসনের লোকজনকে তেমন এক তেমন একটা দেখা যায়নি তবে একজনকে আমরা একজন পুলিশ পুলিশ প্রশাসনের একজন লোককে দেখে দেখতে পাচ্ছি তিনি হয়তো দু তিনজনকে দেখা যাচ্ছে ওনারা হয়তো পেট্রোল ডিউটিতে ছিলেন ওনারা আসছেন এবং হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছেন তো যাই হোক আঘাতপ্রাপ্ত যে লোকটাকে খুন করার চেষ্টা করা হয়েছিল বা খুন করা হয়েছিল উনাকে পথচারীরাই উদ্ধার করে উসমানী মেডিকেল নিয়ে গেছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি এবং আপনারা শুনেছেন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে যে কীভাবে এই ঘটনাটা ঘটতে পারে একজন প্রত্যক্ষদর্শী চেতামেচি এবং চিৎকার শুনে উনি একজন হকার উনি একজন হকার চিৎকার চেঁচামেচি শুনে এসে তিনি যতটুকু দেখতে পেয়েছেন তিনি যেটা বলছেন যে একজন লোক অন্য একজন লোককে ছুরি দিয়ে আঘাত করে তার পায়ের রক কেটে দিয়েছে এবং সেই লুক বাঁচার জন্য চিৎকার করে সবার সাহায্য চাচ্ছে অনেক লোক এখানে সমাবেত ছিল অনেক পথচারী ছিলেন কিন্তু ভয়ে কেউ সামনে আগিয়ে আসতে পারেননি এবং যা যে লোকটা আঘাত করেছিল সেই লোকটা বীর দর্পণে ব্রিজের উপর দিয়ে দক্ষিণ প্রান্তে সে চলে যায় অনেকে চেষ্টা করেছিল কিন্তু তাকে আক্রমণ তাদেরকে আক্রমণ করতে পারে সেই ভয়ে কেউ তাকে আর আঘাত করেনি এবং এই যে হৃদয় বিদারক যে ঘটনা এই ঘটনায় এই যে ছুরিকাতে ছুরিকাতে আহত হয়েছিলেন মমূর্ষ অবস্থায় তাকে এখান থেকে উদ্ধার করে পথচারীরা গেছেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি তবে এখানে ঠিক কয়েক গজ কাছেই অর্থাৎ আলী আমজুদের ঘড়ি ঘরের সামনে যে হৃদয় বিতারক ঘটনাটা ঘটেছে ঠিক তার কাছেই কিন্তু কুতুয়ালি থানা রয়েছে এবং যে থানার থেকে অনেকে বলতেছেন আর কি যে থানা থেকে কেউ তাৎক্ষণিকভাবে আসলে ওনারা যদি আসতেন তো হয়তো যে আঘাত করেছে বা যে ছুরি দিয়ে অন্যজনকে আঘাত করেছে তাকে হয়তো ধরার চেষ্টা হয়তো করা যেতে পারে কিন্তু সে লোকটা বীর দর্পণে হেঁটে হেঁটে প্রকাশ্যে মানুষের সামনে একজন মানুষকে ছুরিকাঘাত করে সে প্রকাশ্যে কিনব্রিজের উপর দিয়ে উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত হয়ে বীর দর্পণে চলে যায় তো জনতা অনেকে ছিলেন কিন্তু ভয়ে প্রাণ ভয়ে যেহেতু ছুরি ছিল ওনারা আসলে আটকাতে সাহস করেনি যদি উনিও তাদেরকে ছুরি কাকাত করে। তো যাই হোক দর্শক অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সময় আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমি আপনাদের সাথে ছিলাম এই হচ্ছে কিন ব্রিজের আলিয়াম আমজোদের ঘড়ির সামনের যে আজকের রাত্রের শোয়া এগারোটার যে ছুরিকাতের ঘটনা ঘটেছে এই এই অবস্থা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একজন পুলিশের একজন সম্ভবত এসআই হবেন উনিও খবর পেয়ে এই ঘটনাস্থলে আসছেন এবং আস্তে আস্তে পুলিশজন জড়ো হচ্ছে তো আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি ভালো থাকবেন